স্টুডেন্টদের জন্য এটা খাওয়া অনেক দরকার, কিন্তু আমরা বলি চকলেটের উপকারিতা, আর ওরা বোকামি করে খায় হচ্ছে বাজারের চকলেট। এই চকলেট হচ্ছে সেই চকলেট যেটা হচ্ছে ব্রেন ডিরাইভ নিউরোট্রপিক ফ্যাক্টর বা ব্রেনের সার, বিডিএনএফ, ব্রেনের গ্রোথ হরমোন, হ্যাঁ, যেটা নতুন নতুন সিনাপসিস তৈরি করে। হ্যাঁ, তো এইটা হচ্ছে সেইটা হলো সেই কাকাও, র কাকাও। হ্যাঁ, তো আমরা এটা ব্যবহার করব, আমাদের বিশেষ করে এই যে বুলেট কফিতে এটা ব্যবহার করব। আর হচ্ছে মেটাবলিক, হ্যাঁ, বাচ্চাদের জন্যই তো, কি আশ্চর্য। শোনেন একটা কথা আপনাদেরকে বলি, মানে যাদের organic খাবার, organic খাবার তো আগে বাচ্চারা খাবে। আমরা কি করছি, বাচ্চাদেরকে যে নষ্ট চকলেট দিছি সেটার জন্যই তো এটা দিব এখন থেকে, বাচ্চাদেরই তো দিব আগে, এরপর আপনিও সাথে খাবেন। হ্যাঁ, তো এটা তো বাচ্চাদের ব্রেন ভালো করে, বিডিএনএফ তো বেশি যারা পড়াশোনা করে তাদের বিডিএনএফ বেশি লাগবে, নাইট্রিক অক্সাইড আপনারও লাগবে। এবং নাইট্রিক অক্সাইড মানে আপনারা হয়তো অনেকে জানেন না বা বুঝেন নাই যে ইরেকটাইল ডিসফাংশনের জন্য নাইট্রিক অক্সাইড লাগে, প্রেশার কমাইতে নাইট্রিক অক্সাইড লাগে, হ্যাঁ, পুরুষদের পুরুষত্ব বাড়াতে লাগে, আর স্ট্রেস এবং ঘুমের মান উন্নত করে। তো আমরা এখানে দেখি যে কাকাওতে ট্রিপ্টোফ্যান থাকে এবং সেরোটোনিন ইয়া করে এবং মেলাটোনিন রূপান্তর হয় ট্রিপ্টোফ্যান থেকে সেরোটোনিন, তারপর মেলাটোনিন, যার ফলে এটা রাতের ঘুমের জন্য এটা ভালো। আর হচ্ছে এনার্জি এবং এক্সারসাইজ পারফরমেন্স বাড়ায়। যেমন আমি জাস্ট এটা খেয়েছি, এখন আলহামদুলিল্লাহ কিছু না খেয়েও এটার কারণে এখন অনেক মনে করেন চনমনে ফিল করছি। এরকম লেকচার সারাদিনও আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।